বোলপুর থেকে বাসাপাড়া যাওয়ার সময় যদি টাইম থাকে তাহলে এই দাদার কাছ থেকে একবার হলেও আখের রসটা ট্রাই করো। তো চলো তোমাদের গল্পটা একটু পেছন থেকে বলি। বাইক সার্ভিসিং করতে আজ যাব নতুন হাট, তাই ঝটপট বাইক নিয়ে বেরিয়ে পড়ি। নতুন হাট পৌঁছে চলে আসি হন্ডা শোরুমে। পৌঁছানো মাত্রই আমাদের বাইকের কাজ শুরু হয়ে যায়। বেশ কিছুক্ষণ ওয়েট করার পর সার্ভিসিং এর বিলটা আমাদের হাতে ধরিয়ে দেয়। বিল পেমেন্ট করে বাইকের পুরাতন মোবিলটা নিয়ে বেরিয়ে পড়ি বাড়ি যাওয়ার জন্য। এরপর বাসাপাড়া পৌঁছে বাইকে পেট্রোল ভরে নওদা পালন্দি ক্যালেন ব্রিজটা ঢোকার আগেই চোখে পড়ে এক দাদা আখের রস বিক্রি করছে, তাই দাঁড়িয়ে পড়লাম আখের রস খাওয়ার জন্য। আর ভাই অনেকদিন পরে এই মিষ্টি আখের রসটা খেলাম, কারণ এখন যেখানে আখের রস খায় না কেন এতটা মিষ্টি থাকে না। অর্ধেক খাওয়ার পর আবার এই দাদা এক্সট্রা রস দেয় ফ্রিতে, এটা নাকি উনি সবাইকেই দেন। রস খাওয়ার পর চলে আসি বঙ্গছত্র কয়েত মাখা খেতে। আর তোমাদের মধ্যে আগের কয়েত মাখা ভিডিওতে অনেকজন কমেন্ট করেছো এই দাদা নাকি কাজুদার মতো দেখতে, সত্যিই কি এইরকম দেখতে লাগে? কই আমার তো মনে হলো না। আর তোমাদের মধ্যে আগের ভিডিওতে কমেন্ট করেছে কাটনা থেকে সোহানা আর দিঘল থেকে সালাউদ্দিন। তোমাদের যাদের নাম আমি এই ভিডিওতে নিতে পারলাম না, তোমরা গ্রামের নামের সাথে নিজের নাম কমেন্ট করে যাও, আমি তোমাদের নামগুলি নেক্সট ভিডিওতে পড়বো। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।